বলি ইয়েস স্যার বা প্রেজেন্ট, তাই না? তো আমরা লাব্বাইক বলছি মানে হলো ইয়েস স্যার বলতেছি, আমরা প্রেজেন্ট বলতেছি। ডাক দিয়ে গেছেন আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আরব জাতির পিতা। তিনি ঘোষণা দিয়ে গেছেন সাড়ে চার হাজার বছর আগে, হে লোক সকল আসো। আমরা বলছি হ্যাঁ এই যে আসছি, এই যে আসছি বলছি, সাড়ে চার হাজার বছর পরে বলছি আর কি। তো এটা আমরা ফিলটা করবো, তাহলে ইনশাআল্লাহ আমার এটা রিলেট যখন করবো তখন আমার অন্যরকম একটা অনুভব কাজ করবে ইনশাআল্লাহ। তাহলে লাব্বাইকা উমরাতান মানে আমি উমরার জন্য হাজিরা দিচ্ছি। হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যে ঘোষণা দিয়ে গেছেন আমি সেই ঘোষণা সাড়া দিচ্ছি, এটা বলে আমরা উমরা স্টার্ট করব। এই লাব্বাইকা উমরা বললে কিন্তু উমরা কিন্তু স্টার্ট হয়ে গেল আমাদের, তাই না? আচ্ছা, উমরা যখন স্টার্ট হয়ে গেল, এখন থেকে এহরামরত অবস্থায় নিষিদ্ধ বিষয়গুলো সব আমার জন্য কার্যকর হয়ে যাবে। আমি যখন নিয়ত করে লাব্বাইক উমরাতান বললাম, বাস শেষ। নিয়ত তো অন্তরে হবে, এটা শুধু মুখে বলাটা সুন্নাত। আচ্ছা, এরপরে আমাদের কাজ হবে তালবিয়া পাঠ করতে থাকা। এটা একটা কঠিন কাজ, আমরা রোজাদার সবাই ক্ষুধার্ত, যদিও সফর অবস্থা রোজা ভাঙা যায়, আপনারা যদি কেউ কষ্ট অনুভব করেন সফরে কোনো কারণে, তো সেক্ষেত্রে আপনাদের জন্য রোজা ভাঙার পারমিশন আছে এবং পরবর্তীতে সেটা রেখে দিলে হবে, এর কারণে কোনো গুনাহ হবে না। আর যদি কষ্ট না হয় তাহলে সেক্ষেত্রে রাখলেন। তো যেহেতু আমরা রোজা আছি ম্যাক্সিমাম মানুষ বা সবাই, অতএব আমাদের জন্য যেটা অসুবিধা সেটা হলো যে তালবিয়াটা জোরে জোরে পড়তে একটু কষ্ট হবে রোজা রেখে, কিন্তু এই কষ্টের বিনিময়ে তো আল্লাহ জান্নাত দিবেন। সো আমরা একেবারে কাবা দেখার আগ পর্যন্ত, হারামে গিয়ে যখন কাবা চোখে পড়বে তার আগ পর্যন্ত তালবিয়া কিন্তু আমাদের কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো মুশকিল হলো পাঁচ ছয় ঘন্টা তো আর টানা পড়া সম্ভব না, বাসে আপনি ঘুমান কোনো অসুবিধা নেই, উজু চলে যাক কোনো সমস্যা নেই। আহ আপনি লক্ষ্য রাখবেন শুধুমাত্র যে যতক্ষণ আপনার শরীরে কুলায় ততক্ষণ আপনি পুরুষরা উচ্চস্বরে আর মহিলারা আস্তে আস্তে পড়বেন। দেখেন মহিলাদের ছাড় দেখলে অবাক লাগে, ইসলাম নাকি মহিলাদের কিছু দেয়নি। পুরুষদেরকে বলতেছে চিৎকার করো, রোজা রোজা আছে সমস্ত কাহিনী নাই, তোমার ডিউটি তুমি জোরে জোরে বলো। আর মহিলা বলতেছে কোনো অসুবিধা নাই, তুমি কষ্ট করার দরকার নেই, আস্তে আস্তে পড়ো। বাহ, আপনি মাতাফে দেখবেন পুরুষ গেছে ধাক্কায় পুলিশ আপনার সরাই দিবে, পুরুষ মানুষ এহরাম পরা ঢুকতে দিবে না, আর মহিলা মানুষ গেছে বলছে যাও সমস্যা নেই। মানে সব জায়গায় ফ্যাসিলিটি এবং ফ্যাসিলিটি, বাবার সম্পদেও পাবে, মায়ের সম্পদেও পাবে, স্বামীর সম্পদেও পাবে, ছেলে মেয়ের সম্পদেও পাবে, আর নিজেরটা তো নিজের আছেই, মহরের টাকা তো আছেই, আর খরচের বেলায় জিরো, এক টাকাও খরচ নেই। চিন্তা করেন, আপনার বাপের বাড়ি যাবেন, মিষ্টির প্যাকেট আপনাকে কিনতে হবে, আপনি শ্বশুর বাড়িতে যাবেন সেটার পেমেন্টও আপনাকেই দিতে হবে, মানে তার বাপের বাড়ি যাবেন সে খরচও আপনার, আর আপনার বাপের বাড়িটা তো আপনার আছেই, আর আপনার নিজের খাওয়ান তো আপনার নিজের খাওয়ান তো আপনার দিতেই হবে, তারটাও আপনাকে দিতে হবে।
তারপরে তো দোষ পাইলাম।
সে আপনার সংসারে আছে তো আপনার, আপনার সংসার নাই তো বাপের, বাপ নাই তো ভাইয়ের, মানে তার খরচের কোনো অপশনই নেই, কিন্তু ইনকামের শুধু বহু অপশন। এরপর নাকি ইসলাম মেয়েদেরকে দেয়নি। বলেন, এই মক্কাতেই আমরা যে মক্কায় যাচ্ছি, এই মক্কাতেই নারী হিসাবে জন্মগ্রহণ করাটা ছিল অপরাধ, মানুষ মনে করা হতো না, বাপ নিজের জীবন্ত কন্যাকে দাফন করে ফেলা হতো।
সেই বাস্তবতা এখন সাড়ে চোদ্দশো বছর আগে নারীবাদের মুখরোচক স্লোগান শুনে আমরা অনেকে অনেক লম্বা লম্বা কথা বলতে পারি। আপনি সাড়ে চার হাজার বছর আগে একটু চলে যান, সরি দেড় হাজার বছর আগে চলে যান, সেই দেড় হাজার চোদ্দশো বছর আগের বাস্তবতা একটু কল্পনা করেন। তখন মেয়ে হিসাবে জন্ম নিলে বাপ মা মুখ কালো হয়ে যেত, মুখ লুকাতো এবং সন্তানকে জীবন্ত দাফন করে ফেলতো, পুঁতে ফেলতো মেয়ে হয়েছে সেজন্য। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদেরকে ওই পাতাল থেকে আকাশে তুলে রেখে গেছেন, যেটা এখনকার নারী মেয়েদের কল্পনাও করতে পারে না। এগুলো তো মুখরোচক। যাই হোক, আমাদের মূল আলোচনার বিষয় সেটা না। তো মা বোনরা আস্তে আস্তে তালবিয়া পড়বেন, লাব্বাইক আল্লাহুম্মা।